নতুন কাকুকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেঁসে গেল বর্ষা, উচিত শিক্ষা পেল সবার কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে ইনস্টিটিউটে অনুষ্ঠানে যায়। এখন উপস্থাপক বলতে থাকে যে আমাদের আজকে দেড়শো বছর পূর্ণ হয়েছে ইনস্টিটিউটের। এখানে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে বিদেশ যাচ্ছে। তার মধ্যে দুজন হলো স্বতন্ত্র বোস, আরেকজন যারা এখান থেকে বেরিয়ে এখানেই আবার চাকরি করছে। আর রিসেন্টলি স্বতন্ত্র বোসের একটা লেখা বই বের হয়েছে, সেটাই আজকে আমরা সবাই সবাই মাঝ সবার মাঝখানে বিলিয়ে দিব। তখন এই কথা শুনে প্রশান্ত খুব খুশি হয় আর বলে, বুড়ি এসব কথা তো আগে আমাদেরকে জানাসনি। আর তখন কমলিনী বলে, তোমরা তো জানো, আর ও নিশ্চয়ই জানাতে চায়নি, সারপ্রাইজ দিতে চেয়েছিল। তখন প্রসূন বলে, তোমাদের সন্ধ্যা কোথায়? আর তখন বলে যে তাকে তো দেখতে পারছে না আজকের এই দিনে। তখন কমলিনী বলে, আসলে আমাদেরকে নামিয়ে দিয়ে ও বাড়িতে গেল, ওর নাকি একটা ফাইল ফাইল নাকি নিয়ে আসতে ভুলে গিয়েছে। আর তখন প্রসূন বলে, ফাইল কিসের ফাইল? কমলিনী তখন বলে, কি জানি, একটা দরকারি ফাইল বলে। আর তখন বলে, এখনো তো আসলো না, এখনো এত সময় লাগছে কেন সেটাই তো বুঝতে পারছি না। আমার কেমন যেন মনটা খুব দেখা যায় ছোট কাকু খুব খুশি আর বলে, সত্যি খুব খুশি হয়েছি, আমাদের স্বতন্ত্রকে নিয়ে গর্বের কোনো শেষ নেই। অন্যদিকে দেখা যাবে বর্ষা কমলিনী আর নতুনের ঘরে আসে। ঘরে এসেই আলমারি থেকে কমলিনীর গহনাগুলো সব বের করে নেয়। আর ওইদিকে নতুন গাড়ি থেকে নেমেই দরজাটা খোলা। নতুন বলতে থাকে, বর্ষা মেয়েটার না কোনো কাণ্ডজ্ঞান নেই, দরজাটা খোলাই রেখেছে, আমরা সবাই চলে গেছি, ও দরজাটা লাগিয়ে দিবে না, দরজাটা লাগানোর প্রয়োজন মনে করেনি। ওদিকে বর্ষা কমলিনীর গহনাগুলো বের করে সব গহনাগুলো নিজের গলায় দিয়ে দেখতে থাকে। আর ঠিক তখনই তখনই সেখানে নতুন চলে আসে। নতুন এসে বর্ষাকে দেখে চমকে যায় আর তখন বলে, বর্ষা তুমি তুমি এখানে? আর তখন বর্ষা নতুনকে দেখে চমকে যায়। আর তারপর দেখা যাবে বর্ষা বর্ষা ভয় পেয়ে যায়। তখন নতুন বলে, তুমি এখানে কেন? কেন তুমি এখানে? আর গয়না শাড়ি এগুলো এখানে সরানো ছিটানো কেন? তোমার তো এখানে থাকার কথা ছিল না। তখন বর্ষা বলে, আপনি আপনি এখানে কি করছেন? নতুন বলে, তুমি তার আগে জবাব দাও, তুমি এখানে কি করছিলে? কমলিনী গহনা কাপড় চোপড় এগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল না? তখন বলে, শুনুন আমি আসতেই পারি, তার আগে আপনি বলুন, আপনি তো ইনস্টিটিউটে গিয়েছিলেন, এখন কেন এসেছেন? আমাকে আমাকে মলেস্ট করার জন্য? আর তখন নতুন এই কথা শুনে চমকে যায় আর তখন বলে, কি বলছো তুমি? হ্যাঁ কি বলছো? তোমার মাথাটা নষ্ট হয়ে গিয়েছে? তখন বর্ষা বলে, হ্যাঁ আমি ঠিক কথা বলছি, আপনি না আমার সাথে পারবেন না, পারবেন না আমাকে ফাঁসাতে।
এই বলে বর্ষা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর তখন বলে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। নতুন বর্ষার এই কাণ্ড দেখে চমকে যায়। বর্ষা তখন দরজার সামনে গিয়ে চিৎকার করতে থাকে। তারপরেই বলতে থাকে, আমাকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও। এই বলে নিজের ব্লাউজ, শাড়ির আঁচল সবকিছু ছিঁড়ে ফেলে নিজেই নিজের শরীরে নিজেই আঁচড় দিতে থাকে। এরকম কাণ্ড দেখে তো নতুন চমকে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে যে, বর্ষা এরকম করো না, এসব তুমি কি করছ? তখন দেখা যাবে নিজের সিঁদুরটাও লেপটে দেয় আর বলে যে, বাঁচাও আমাকে বাঁচাও, এই বলে চিৎকার করতে থাকে বর্ষা। বর্ষা এরকম রূপ দেখে নতুন পুরো ভয় পেয়ে যায়। তখনই সেখানে ঠাম্মি চলে আসে। ঠাম্মি, বড় ঠাম্মি এসে বলে, এ কি, কি হয়েছে? আর তুই নতুন এখানে? কমলিনী সহ সবাই অনুষ্ঠানটা উপভোগ করতে থাকে। কমলিনী খুব খুশি থাকে। তারপর এদিকে দেখা যাবে বর্ষার চিৎকার চেঁচামেচিতে তো ঠাম্মি সহ সবাই চলে আসে। আর তখন এদিকে নতুন বলছে, আরে বর্ষা, তোমার কি মাথাটা নষ্ট হয়ে গিয়েছে? কেন এমন করছ তুমি? কেন এমন করছ? কিন্তু বর্ষা কোনো কথাই শোনে না। বর্ষা নিজের সিঁথি, সিঁদুর, নিজের জামা কাপড় সবকিছু ছিঁড়ে ফেলে, নতুনের দোষ দিবে বলে, নতুনকে ফাঁসাবে বলে। আর নতুন এটা দেখে তো অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সেখানে ঠাম্মি চলে আসে। ঠাম্মি এসে বলতে থাকে, কি বর্ষা, কি হয়েছে তোমার? আর তখন ঠাম্মিকে বলে, ঠাম্মি দেখো, দেখো আমার কি হাল করেছে এই লোকটা। এই লোকটা ভালো মানুষের মুখোশ পরে থাকে সব সময়, আর মুখোশ পরে থেকে আমার কি হাল করেছে দেখো ঠাম্মি, দেখো। ওই এই বলে চিৎকার করতে থাকে। তখন ঠাম্মি নিজেই অবাক হয়ে যায়, কি করবে বুঝে উঠতে পারছে না। অন্যদিকে সবাই দেখা যাবে অনুষ্ঠানটা খুব সুন্দর করে দেখতে থাকে। তারপরে দেখা যাবে এদিকে ছোট কাকু প্রশংসা করতে থাকে আর বলে, আমাদের নতুনের কোনো তুলনাই হয় না। তারপরে দেখা যাবে নতুনের কথা জিজ্ঞেস করে এদিকে রশ্মি। আর রশ্মি তখন বুবলাইকে অনেক কথাই জিজ্ঞেস করতে থাকে, বলতে থাকে যে, আচ্ছা তোর মা ওটা করেছে তার জন্য তো তোরা চলে গিয়েছিলি, এখন আবার বাড়িতে তাই ফিরে আসলি, বল আবার ফিরে আসলি? আর তখন বলে, হ্যাঁ আসলে নতুন কাকু আমাদেরকে ধরে বেঁধে নিয়ে এসেছে, আর নতুন কাকুই তো আমার চিকিৎসার অনুষ্ঠানে সমস্ত টাকা দিয়েছে, নয়তো তো আমি এই হসপিটাল থেকে আসতেই পারতাম না। নতুন কাকুর সাহায্য ছাড়া তো আমরা কিছুতেই আমি হসপিটাল থেকে আসতে পারতাম না। নতুন কাকু নেহাত সাহায্য করেছে। আর তখন এই কথা শুনে দেখা যায় বাবিল সবাই সহ সবাই খুশি হয়ে যায়। আর তারপর দেখা যায় জিজ্ঞেস করে যে বর্ষা আসেনি? আর তখন বলে বর্ষা আসেনি। এরপর বলে যে কেন আসেনি? তখন বলে আসলে বর্ষা কেন আসেনি সেটা তো আমি বলতে পারবো না, বর্ষার ব্যক্তিগত ব্যাপার। তখন বলে না মানে মেয়েটা এই সমস্ত মেনে নিতে পারেনি, বল মেয়েটা এই সমস্ত মেনে নিতে পারেনি বলেই আসেনি। তখন এদিকে দেখা যাবে অনন্যা বলছে, আচ্ছা বুবলাই, তোর মার বিয়ে পরে তোর মা কি সব সময় ওগুলো নিয়েই থাকে, মানে তোর নতুন কাকুকে নিয়েই ব্যস্ত থাকে, আর তোদের খেয়াল রাখে তো, তোদের যত্ন আত্তি সমস্ত কিছু করে তো? তখন বলে, না না অনন্যাটি ভুল বলছেন, আমার মা আমার যত্ন আত্তি করে, সবার যত্ন করে, কোনো যত্নের খামতি রাখে না। তখন এই কথা শুনে চুপ হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। আর তখন নতুন বলছে, কি বলছো তুমি এসব, কি বলছো, তোমার কি মাথাটা খারাপ হয়ে গিয়েছে, তুমি বানিয়ে বানিয়ে এসব কি বলছো? আর ঠাম্মি, ঠাম্মিকে আর কি বলবো, তোমার ঠাম্মি তো নতুন কিছু নয়। আর তখন এদিকে বর্ষা বলে, এই লোকটা মিথ্যে বলছে, মিথ্যে বলছে, এই লোকটা আমার সর্বনাশ করার চেষ্টা করেছিল, পারেনি তো, বাড়িতে ফাঁকা পেয়েছে তাই না, জানে তো আজকে বাড়িতে আমি একা রয়েছি না, এই জন্য আমার সর্বনাশ করতে চেয়েছে। তখন এই কথা শুনে ঠাম্মি হা করে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে বলতে থাকে, এই লোকটা ভালো মানুষের মুখোশ পরে থাকে, তোমরা কেউ বিশ্বাস করো না, এই লোকটা তো আমার পুরো সর্বনাশ করে দিয়েছে, এখন আমি কি করব, আমি মেডিকেল টেস্ট করাবো। আর তখন এই বলে চিৎকার করে কাঁদতে থাকে। তখন বারবার করে বলছে, তুমি এসব কি বলছো বর্ষা, তুমি আমার মেয়ের সমান, আমি যদি ঠিক সময় বিয়ে করতাম তাহলে তোমার মতো একটা মেয়ে থাকতো, আর তুমি কি না আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ, কেন এই সমস্ত করছো তুমি? হ্যাঁ, তোমার কাজই তো এটা, সেটা আমরা জানি, তাই বলে তুমি এত বড় মিথ্যা অপবাদ দিবে? আর তখন বলে, আমি এতটা বছর ইনস্টিটিউটে চাকরি করি, সেখানকার একটা একটা ফোঁটা একটা ফোঁটাও আমাকে কেউ অপবাদ দিতে পারবে না, আর পারেনি, কারণ আমি সেই ধরনের লোক নই। আর তখন এই সমস্ত কথা শুনেও কিছুই বুঝতে পারেনি। এদিকে বড় ঠাম্মি বলছে, আচ্ছা নতুন কি হচ্ছে, মেয়েটা কি বলছে এসব? আর তখন এদিকে দেখা যায় ঠাম্মি বলে, আসুক বৌমা বাড়িতে ফিরে আসুক, আজকে আমি বৌমাকে সব কথা বলবো। নতুন বলে, মাসিমা আপনাকে আর কি বলবো, আপনি তো একবার এদিকে একবার ওদিকে, যেদিকে পারছেন সেদিকেই যাচ্ছেন, আপনাকে কিছু বলার নেই। আচ্ছা বড় মাসিমা আপনি বিশ্বাস করেন তো আমি এই কাজ করিনি? আর তখন বলে, আমার বিশ্বাস আমার বিশ্বাস অবিশ্বাস কে বুঝে, আমার বিশ্বাস করা কি কেউ মানে? আর তখন বলে, কিন্তু এই মেয়েটা কি বলছে, এই মেয়েটার কথা শুনে বৌমা যদি বাড়িতে ফিরে আসে তখন তো বৌমা কি মনে করবে? তখন বলে, আমি জানি কমলিনী এই কথা বিশ্বাস করবে না, কমলিনী আমাকে ভালোবাসে, আমাকে খুব ভালো করে চিনে, আর এই মেয়েটা যা বলছে সমস্তটাই মিথ্যে বলছে। আমি একটা ফাইল ফেলে রেখে গিয়েছিলাম, আর সেই ফাইলটা নেওয়ার জন্য এসেছি, এই মেয়েটা দেখি এই রুমে। আর তখন দেখা যায় বর্ষা বানিয়ে বানিয়ে বলছে, আমি এই রুমে ছিলাম, হ্যাঁ ছিলাম, আমি কিসের জন্য ছিলাম এই রুমে? আসলে আমি আলমারিটা গোছাতেই এসেছিলাম। তখন এই সমস্ত কথা বলছে। এদিকে দেখা যায় বুবলাই অনন্যাকে বলছে, আমার মা আমার যত্ন ঠিক মতোই করছে, আমার যত্নতে কোনো ত্রুটি ভুল রাখেনি, সমস্তটাই ঠিক করছে, সবকিছু আমার মা সব দিকেই খেয়াল রাখছে। আর তখন এদিকে বারবার করে দেখা যায় রশ্মি, অনন্যা, কমলিনী আর নতুনের নামে বদনাম বলে, নানান কথা বলে উস্কাতে থাকে বুবলাইকে। সবটাই শুনতে পায় এদিকে দেখা যায় মিঠি আর বাবিল, তখন মিঠি কিছুতেই সহ্য করে না। বাবিল তখন বলে, অনেকক্ষণ ধরেই শুনছি মায়ের নামে অনেক কথাই বলছো, আর এগুলো আমরা কেন সহ্য করব কেন? আর তখন বলে, কেন এখানে এসেও কি তোমাদেরকে এই সমস্ত কথা বলতে হবে? অনন্যা নিজের ছেলের কথা বলছে। আমার আমার তো এই সমস্ত দেখে বারবার করে জানি না কেন যেন প্লুটোর কথাগুলোই মনে পড়ে। আর প্লুটু, প্লুটোর এই অবস্থার জন্য কে দায়ী তাদেরকে তো আমি কিছুতেই কিছুতেই আমি দেখতে পারি না, আমার ভালো লাগে না। আর তারপরে দেখা যাবে এদিকে মিঠি সবটাই শুনতে পেয়ে বলতে থাকে, আচ্ছা তোমাদের কি এখানে খেয়ে দেয়ে কোনো কাজ নেই? তোমরা কেন এখানে এসে তো তোমরা একটা অনুষ্ঠান দেখতে, তোমাদেরকে নতুন কাকু ইনভাইট করেছে, যাকে তোমরা দেখতে পারো না সেই কিন্তু তোমাদেরকে ইনভাইট করেছে, আর তার বিরুদ্ধে এই সমস্ত বলার জন্য কি এখানে এসেছো? তখন চুপ করে যায়। অন্যদিকে দেখা যায় ছোট টাম্মি বলে, বৌমা, না বৌমা তুমি চিন্তা করো না, বৌমা বাড়িতে ফিরে আসুক, তারপর নতুনের ব্যবস্থা করব। আর তখন এদিকে দেখা যায় বর্ষাকে বলছে নতুন, তুমি এই অপবাদটা নিতে পারবে তো? তুমি যে এই যে অপবাদটা দিচ্ছ এটা কিন্তু মিথ্যে, এটা কিন্তু আমি ঠিকই প্রমাণ করে দিব, তুমি আমাকে ফাঁসাতে পারবে না, কিছুতেই আমাকে ফাঁসাতে পারবে না, তুমি এরপর এই সমস্ত দায়িত্ব নিতে পারবে তো? তখন বর্ষা একটু ভয় পেয়ে যায়। আর তখন নতুন বারবার করে বলছে, কেন এই সমস্ত করছ কেন? আর তুমি আমাকে ফাঁসাতে পারবে না, পারবে না বলছি, তুমি আমাকে ফাঁসাতে পারবে না, কমলিনী বিশ্বাস করো আমার মেয়ের বয়সী, আর তুমি কি না আমাকে এসব অপবাদ দিচ্ছ, কেন দিচ্ছ? হ্যাঁ, শাট আপ বলছি। তখন বারবার করে চিৎকার করছে। এরপর দেখা যায় বর্ষা বলে, you shut up. বর্ষা উল্টো উল্টো আরো ধমক দেয় নতুনকে। তারপর এদিকে দেখা যায় মিঠিলও চুপ করে থাকে না। মিঠিল তখন বলতে থাকে, অনেকক্ষণ ধরেই দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমরা তো এখানেই আছি, সবাই এখানে বসে আছি, তাই আমরা সবাই কথাগুলো শুনতে পাচ্ছি যে আমি আমরা এখানে ইনভাইটেড, সবাই ইনভাইটেড, ঠিক আছে? তাহলে আমরা একটা অনুষ্ঠানে এসে কেন পারিবারিক বিষয়ে কথা বলবো, আর কেনই বা কাকিমাকে নিয়ে এত সমালোচনা? আমরা আমরা তো করছি না, আপনাদের কেন এত সমালোচনা? তখন রশ্মি বলে, আমি তো খারাপ কিছু বলিনি। মিঠি বলে যে কেন এই সমস্ত কথা তোমরা বলবে আমার না মায়ের নামে? আর তখন বলে, দেখ মিঠি, এটা যদি পাবলিক প্লেস না হতো না তাহলে তোকে আমি ধুয়ে দিতাম। আর তখন বাবিল বলে, কেন কেন আমরা আমার মায়ের নামে এই সমস্ত শুনলে আমরা রিয়াক্ট করব, একশো বার রিয়াক্ট করবো। দাদাভাই এখানে আছে, দাদাভাই রিয়াক্ট নাই করতে পারে, কিন্তু আমরা তো রিয়াক্ট না করে থাকতে পারবো না। অন্যদিকে দেখা যায় বর্ষা ঠাম্মিকে বারবার করে বিশ্বাস করানোর চেষ্টা করতে থাকে আর বলে, ঠাম্মি তুমি বিশ্বাস করো তো, বিশ্বাস করো এই লোকটা আমার সর্বনাশ করেছে, আমি মেডিকেল টেস্ট করাবো, আমি আমি মেডিকেল টেস্ট করাবোই। এই লোকটা এই লোকটা আমার সাথে যা করেছে আমি তা কখনোই ভুলতে পারবো না। দেখো ঠাম্মি, দেখো আমার কি করেছে, তোমার ব্লাউজটাও ছিঁড়ে ফেলেছে। তখন দেখা যাবে ঠাম্মি বলে, ছি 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 নতুন, ছি, তুই এই কাজটা করতে পারলি, তোর মেয়ের বয়সী। আর তখন বলে, বড় ছোট মাসিমা তোমাকে আর কি বলবো, তোমাকে কিছু বলার নেই, তুমি এই ডালে ওই ডালে, যখন যেখানে পারছো সেখানেই তুমি বাসা পাচ্ছ, কিন্তু তোমাকে তো আমি কিছু আর বলতে পারবো না, তোমাকে বিশ্বাস করাতে পারবো না, তুমি এই সমস্ত বিশ্বাস করবে না। কিন্তু এই মেয়েটা মিথ্যে বলছে, এই মেয়েটা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, বরাবরই এই পথেই চলে এসেছে এই মেয়েটা, মেয়েটা সবসময় আমাদেরকে সহ্য না করতে পেরে ফাঁসাতে এসেছে। আর তখন এদিকে দেখা যায় বর্ষা বলে, মিথ্যে বলছে ঠাম্মি, মিথ্যে বলছে, এই লোকটা পুরো মিথ্যে বলছে, এই লোকটা আমাকে সর্বনাশ করার চেষ্টা করেছিল, এই লোকটার না এটাই হচ্ছে নিয়ম, আর এই লোকটা ইচ্ছে করে সবার সামনে ভালো মানুষের মুখোশ পরে থাকে, এখন আজকে বাড়িতে একা পেয়েছে, সেই সুযোগে আবার ফিরে এসেছে, জিজ্ঞেস করো না কেনই বা ফিরে এসেছে। আর তখন দেখা যাবে ঠাম্মি হা করে তাকায়, বড় ঠাম্মি কিছুতে বিশ্বাস করে না। আর তখন নতুন বলে, আমি একটা ইম্পর্টেন্ট ফাইল ফেলে রেখে গিয়েছি, তার জন্য আমি এসেছি, আমি তো এমনি এমনি এখানে আসিনি। এবার করে মিথ্যে কথা বলায় নতুন রেগে যায়। নতুন বলে, যে করেই হোক তুমি আমাকে ফাঁসাতে পারবে না, কমলিনী আমাকে ভালোবাসে তাই আমাকেই কমলিনী বিশ্বাস করবে। বর্ষা তখন কাঁদতে থাকে আর ছোট ঠাম্মি সান্ত্বনা দেয়। তখন দেখা যায় নতুন এই সমস্ত দেখে তো অবাক হয়ে যায়, নতুন কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। তারপর দেখা যায় খুব খারাপ ঠাম্মি, আমাকে জোর করে এসব করেছে, আর বলে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, জানো তো আমি ভয় পেয়েছি। গায়ের জোরের সাথে কি আমি পারি বলো? ওর গায়ের জোরের সাথে তো আমি পারি না, আমার চারিদিকে আশ্রয় দিয়েছে। নতুন কথা শুনে তো অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, ঠাম্মি প্লিজ আমার কথাটা বিশ্বাস করো, আমি জানি বড় ঠাম্মি আমার কথা বিশ্বাস করবে। তো পক্ষপাত এই লোকটাকে নিয়ে, ওরা তো জানে এই লোকটাকে হাতে রাখলে কায়দা করেও ওর টাকাগুলো খেতে পারবে, তার জন্য ওরা বিশ্বাস করবে না, কিন্তু তুমি বিশ্বাস করো ঠাম্মি, তুমি বিশ্বাস করো। আর তখন বলে ওই লোকটা, ওই লোকটা না খুব বাজে। আর তারপর দেখা যায় ছোট ঠাম্মি বলে, তুই চুপ থাক, চুপ থাক, আমি বিশ্বাস করছি, বৌমাকে আসতে দেও, বৌমাকে আসতে দাও, তারপর দেখছি। আর তখন দেখা যাবে নতুন আবারও বলছে, আমি একটা ফাইল নিতে এসেছিলাম, আমি ফাইলটা ফেলে রেখে গিয়েছি বলে সেই ফাইলটা নিতে এসে দেখি ও গহনাগুলো। আর তখন বলে, না ঠাম্মি মিথ্যে কথা, ও মিথ্যে বলছে, আপনি সুযোগ নিতেই এসেছিলেন, আজকে বাড়িটা ফাঁকা ছিল, আজকে তার জন্য সুযোগ নিতে এসেছিলেন। তখন নতুন রেগে যায়, রেগে গিয়ে বলে শাট আপ। আর তখন দেখা যায় বর্ষাও বলে you shut up, চোরের মায়ের বড় গলা তাই না, এই বলে চিৎকার করতে থাকে। এদিকে কমলিনীকে নিয়ে আর নতুনকে নিয়ে বাজে কথা বলায় ধুয়ে দেয় মিঠির বাবিল মিঠি, উচিত শিক্ষা পায় রেশমি। অনন্যা চুপ করে যায় আর বুবলাইও চুপ করে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।